শুভ সকাল সবাইকে। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা খুব ভালো আছি। Alvi's Family নতুন আরও একটি ভ্লগ শেয়ার করার জন্য আপনাদের কাছে চলে আসলাম আমি দীপ্তি। সো লাস্ট ভ্লগে আমি দেখিয়েছিলাম আমরা দুটো বাসা ভিজিট করেছিলাম আমাদের জন্য, বাট দুটো বাসার একটাও আমাদের পছন্দ হয়নি। তো তার দ্বিতীয় সপ্তাহে আমরা আবার চলে যাই। ওই দিন আমাদের তিনটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, সকালে একটা এবং দুপুরে হচ্ছে দুইটা। তো সকালে আমরা যে বাসাটা দেখতে যাই সেটা হচ্ছে মামাদের এলাকায়, মানে হীরা মামারা যে এলাকায় থাকে ওই এলাকাতে। আমরা এখন যেখানে থাকি সেখান থেকে এই বাসার দূরত্ব প্রায় গাড়িতে 10 থেকে 12 মিনিট সময় লাগে। তো সকালে যে বাসাটা দেখতে যাই এটা হচ্ছে সেই বাসাটা। তো ঢুকেই হচ্ছে এরকম সিনারি বাসার। ঢুকে যাওয়ার সাথে সাথে আমি সালোর যে পরিবেশটা দেখলাম সেটা দেখে আমার একদমই ভালো লাগেনি। মানে আমরা বাঙালিরা যেরকম থাকতে পছন্দ করি এই সালোটা একদমই সেরকম না। এবং এর মানে এই রুমটার চারদিকে অনেকগুলো দরজা, বেডরুমের, টয়লেটের, প্লাস হচ্ছে আরো দুইটা বেডের, প্লাস হচ্ছে কিচেনের, তার সাথে হচ্ছে এন্টার করার যে দরজাটা সেটাও কিন্তু ওটার সাথে অ্যাটাচ। তো বলতে গেলে 5 থেকে 6টা দরজা এই সালোর সাথে, যেটা আমার একদমই ভালো লাগেনি। ওখানে যদি আমি খাবার টেবিল রাখিও সেটা আমি মানে গুছিয়ে রাখতে পারবো না, মানে চোখে তো দেখতে ভালো লাগবে না, আর বড় হলেও আমার কাছে মনে হয় যে পুরাই ওয়েস্ট হবে জায়গাটা, কারণ ফার্নিচার কোনোভাবেই সেখানে রাখার মতো কোনো প্লেস নাই। বাট রান্নাঘরটা আমার কাছে মোটামুটি ঠিকই ছিল। এই যে এখানে দেখেন যে কিচেনের সাথে যে দরজা সালোতে যাওয়ার জন্য, এখানে কিন্তু কোনো দরজা নেই, পুরাটাই ফাঁকা। প্লাস হচ্ছে বারান্দার যে অংশটা সেটা অনেক বড়, এত বড় বারান্দা হিসেবে লাগে না, কারণ আমাদের এখানে সামারই থাকে হচ্ছে 3 থেকে 3.5 মাস। তো একটু সময়ের জন্য এত বড় বারান্দা কোনোভাবেই কাজে লাগানো সম্ভব না। প্লাস এই জায়গাটাতে আমাদের অনেক কাজ করাতে হতো, কারণ আমি এখানে হচ্ছে ওয়াশিং মেশিনের যে জায়গাটা এখানে করে নিতে পারবো, বাট এখানে অনেক কাজ করাতে হবে আমাকে। তো সব মিলিয়ে আমার কেমন জানি বাসাটা পছন্দ হয়নি। আছে না যে ঢোকার সাথে সাথে একটা ভালো লাগার কাজ করে, প্রথম ইমপ্রেশন যেটা, সেটাই আমার কাছে একদম ভালো লাগেনি। রুমগুলো যতই হাইফাই হোক না কেন বা কাজ করে থাকুক না কেন, আমার প্রথমে যে আমার মেহমান এসে যেখানে বসবে সেই জায়গাটা যদি পছন্দ না হয়, ওই বাসা আমাকে হাজার বললেও আমি ওটা নিব না। তো এই দুটো হচ্ছে বাকি দুইটা বেড, এবং ওই পাশে যেটা প্রথমে দেখিয়েছিলাম সেটা ছিল প্রথম মাস্টার বেডরুম। প্রথম যে মাস্টার বেডরুমটা সেটা লম্বা ছিল এবং পাশে কম ছিল। বাকি যে দুইটা রুম ছিল সেটার সাইজ মোটামুটি ঠিক ছিল, বাট টয়লেটটা আমার কাছে খুবই চিকন মনে হয়েছে। এত বেশি চিকন টয়লেটে একটা মানুষ কিভাবে ঢুকে বসে থাকতে পারবে সেটা আমার জানা নেই। এর পাশেই হচ্ছে বাথরুম। এই যে দেখেন বাথরুমের যে বেসিন এরিয়াটা, এখানে বাথরুমের দরজাটা খুললে বেসিন এরিয়ার অর্ধেকটা প্রায় ঢেকে যাচ্ছে। সো এই জিনিসটা আমার কাছে খুবই নেগেটিভ মনে হয়েছে। জিনিসটা আরো সুন্দরভাবে করা যেত, মানে ডেকোরেশনটা আরো সুন্দরভাবে করা যেত।
আর দেয়ালে যেগুলো লাগানো সেগুলো কিন্তু টাইলস না, সেগুলো ছিল PVC।
Là, il y a une porte ici. Là, il y a un placo en fait. Vous enlevez ça, il y a des vis. Tout, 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 vous enlevez. Si vous voulez remettre une porte. Là, c'est l'hiver, mais sinon, c'est très vert.
আর এটা ছিল হচ্ছে মাস্টার বেডরুম। এই রুমটা যে বলেছিলাম লম্বায় বেশি পাশে কম, তো এটা থেকে যদি আমি এই আলমারিটা সরিয়েও দিই তারপরও একটা খাট রেখে আমার খুব বেশি একটা জায়গা এখানে থাকবে না। বাট লম্বায় কিন্তু মাশাআল্লাহ রুমটা অনেক বড় ছিল। এরকম যদি পাশে বড় থাকতো তাহলেই হয়ে যেত। ফরাসিরা বুঝি না, মানে রুমের এক একটা সাইজ যে ওরা কিভাবে মেকিং করে আর সালোর ডিজাইনগুলো যে ওদের মাথায় কিভাবে আসে আল্লাহই জানে। বাট এই বাসাটা সব থেকে যে বিগ প্রবলেমটা ছিল সেটা হচ্ছে বর্ষাকালে এর রাস্তায় পানি ওঠে, কারণ এর খানিকটা দূরে হচ্ছে একটা ছোট্ট খাল এবং এই খাল থেকে বর্ষাকালে পানি উঠে এবং এই পানি ওঠা পুরা এর রাস্তার সামনে পর্যন্ত এসে পড়ে। তো বর্ষাকালে এখানে হাঁটাচলা করা খুবই মুশকিল হয়ে যাবে আমাদের জন্য। এবং সবশেষে এই বাসাটার জন্য আমাদের থেকে যে প্রাইসটা চাচ্ছিল সেটা এই বাসাটার সাথে যায় না, যদি আমরা ওই বিগ প্রবলেমটাকে এই প্রাইসের সাথে কম্পেয়ার করি। তো এই প্রবলেমটার কথা যখন এজেন্সির লোকটাকে জিজ্ঞেস করা হয় তখন ওই লোকটা আমাদেরকে কি বলে জানেন? বলে যে আমরা তো আমাদের বাসাতেই থাকবো, মানে তিনতলাতেই থাকবো, সো আমাদের জন্য এই বিষয়টা খুব একটা বড় ইস্যু হবে না। ভাবা যায় কি বুদ্ধি এর মাথায়? হতেই পারে, ব্যাপার না। বাসা বিক্রির জন্য এজেন্সির লোকেরা এইসব ইলজিক্যাল কথাবার্তা বলতেই পারে। এই বাসা দেখা শেষ হলে এরপরে বিকালের যে অ্যাপয়েন্টমেন্ট সেখানে আমরা যাব দুইটা বাসা ভিজিট করতে। সেই দুটো বাসাও আপনাদেরকে সুন্দর করে ঘুরে ঘুরে আমি দেখাবো। ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার সাথেই থাকবেন। আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।